আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক আট দশমিক তেত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার সাতানব্বই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ দুই দশমিক সাতাত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো পঁচাত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ চার দশমিক বাহাত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো তেতাল্লিশ পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো উনচল্লিশ কোটি উনত্রিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল তিনশো ছিয়ানব্বই কোটি বিয়াল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটান্নটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো পঁচিশটির, দাম কমেছে একশো নব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল বিরাশিটি কোম্পানির। তো যাই হোক, আজকেও তিনটি কোম্পানির সূচকের মূলত পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে বেড়েছে। যাই হোক, এটা খুবই দুঃখ হতাশাজনক বলে মনে হয়, এভাবে মার্কেট চলা খুবই কঠিন। তো যাই হোক, আগামী সপ্তাহে হয়তো মার্কেট কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, U C B, N R B bank, Midland bank, Al Arafah Islami bank, ব্যাটবিসি, Marico, Khan brothers, premier bank এবং প্রিমিয়ার সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই পাঁচ পয়েন্টের মতো, অপরদিকে ইউসিবি চার পয়েন্টের মতো, এনআরবি ব্যাংক এক পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং বাকি সব এক পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক উনচল্লিশ টাকা আশি পয়সা থেকে চল্লিশ টাকা আশি পয়সা, ইউসিবি নয় টাকা নব্বই পয়সা থেকে দশ টাকা সত্তর পয়সা, এনআরবি ব্যাংক বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে তেরো টাকা চল্লিশ পয়সা, মিডল্যান্ড ব্যাংক ষোলো টাকা তিরিশ পয়সা থেকে সতেরো টাকা সত্তর পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক তেইশ টাকা বিশ পয়সা থেকে তেইশ টাকা চল্লিশ পয়সা, ব্যাট বিসি তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো তেইশ টাকা তিরিশ পয়সা, ম্যারিকো চব্বিশশো পঁয়ষট্টি টাকা থেকে চব্বিশশো নিরানব্বই টাকা ষাট পয়সা, খান ব্রাদার্স একশো তেত্রিশ টাকা বিশ পয়সা থেকে একশো চৌত্রিশ টাকা সত্তর পয়সা, প্রিমিয়ার ব্যাংক আট টাকা নব্বই পয়সা থেকে নয় টাকা এবং প্রিমিয়ার সিমেন্ট আঠারো টাকা সত্তর পয়সা থেকে ষাট টাকা লেনদেন হয়েছে। এদিকে আমরা যদি আজকের মার্কেট রেখাস বা সুযোগ আসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Walton, Heidelberg cement, A C I, N B L, B S R M limited, Pubali bank, G P, Shinepukur ceramics, first security Islami bank এবং পাওয়ার গ্রিড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ালটন দুই পয়েন্টের মতো, হাইডেলবার্গ সিমেন্ট, এসিআই ও এনবিএল এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ওয়ালটন চারশো ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো উনষাট টাকা তিরিশ পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট দুশো আঠাশ টাকা চল্লিশ পয়সা থেকে দুশো চৌষট্টি টাকা বিশ পয়সা, এসিআই দুশো চার টাকা থেকে একশো চুরানব্বই টাকা ষাট পয়সা, এনবিএল চার টাকা থেকে তিন টাকা নব্বই পয়সা, বিএসআরএম লিমিটেড তিয়াত্তর টাকা ষাট পয়সা থেকে বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, পূবালী ব্যাংক সাতাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতাশ টাকা তিরিশ পয়সা, জিপি তিনশো বিশ টাকা নব্বই পয়সা থেকে তিনশো উনিশ টাকা নব্বই পয়সা, শাইনপুকুর সিরামিক চব্বিশ টাকা থেকে বাইশ টাকা চল্লিশ পয়সা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চার টাকা ষাট পয়সা থেকে চার টাকা পঞ্চাশ পয়সা এবং পাওয়ার গ্রিড পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা থেকে পঁয়ত্রিশ টাকা দশ পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Midland bank, U C B, N R B bank, Desh general insurance, first Janata mutual fund, Tallo spin, K P P L, M B L first mutual fund, union insurance এবং সোনারগাঁ টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক আজকে মূলত হল্টেড হয়েছে, অপরদিকে ইউসিবি আট পার্সেন্টের মতো, এনআরবি ব্যাংক সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই ছয় থেকে চার পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আজকের দিনের লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে মূল্য শেষে চলে এসেছে Union Capital, Heidelberg Cement, B D Finance, S Alam Cold and Steel, Shinepukur Ceramics, Reliance, Rangpur Foundry, Standard Ceramic S A এবং প্রগতি ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইউনিয়ন ক্যাপিটাল মতো নেগেটিভ হল্টেড হয়েছে, অপরদিকে হাইডেলবার্গ সিমেন্টও নেগেটিভ হল্টেড হয়েছে, বিডি ফাইন্যান্স সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই ছয় থেকে চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Beach Hatchery, Uttara Bank, Midland Bank, Bangladesh Shipping Corporation, N R B Bank, Bex Pharma, Lovello, Eastern Lubricant, Shinepukur Ceramics এবং A B Bank First Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিচ হ্যাচারি, উত্তরা এবং পনেরো কোটি টাকার মতো, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক বারো কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন এগারো কোটি টাকার মতো, এনআরবি ব্যাংক, বেক্স ফার্মা ও লাভেলো আট কোটি টাকার মতো এবং ইস্টার্ন লুব্রিক্যান্ট, শাইনপুকুর সিরামিক্স এবং A B Bank First Mutual Fund সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B Bank First Mutual Fund, Midland Bank, N R B Bank, Uttara Bank, I F I C Bank, Shinepukur Ceramic, I F I C First Mutual Fund, E B L, Shinepukur Ceramic এবং I C B Sonali Bank First Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবি ব্যাংক আজকে প্রায় এক কোটি উনপঞ্চাশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক আটষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, এনআরবি ব্যাংক, উত্তরা ব্যাংক যথাক্রমে বাষট্টি লাখ ও একষট্টি লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই তেত্রিশ লাখ থেকে আঠারো লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে অধিকাংশ সেক্টরে খারাপ করেছে, ভালোর ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র bank sector, food and allied, mutual fund, corporate bond এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। তো এখন আমি আজকের দিনে একটা ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে আইপিডিসি পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস তিরানব্বই পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু সতেরো টাকা তিয়াত্তর পয়সা, তাদের রেকর্ডেড আট মে দুই হাজার পঁচিশ। তো যাই হোক, যারা উক্ত কোম্পানির এই ডিভিডেন্ডগুলো পেতে চান তাদেরকে অবশ্যই আট মে দুই হাজার পঁচিশের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ছয় মাস আগে ফিরে গেল দেশের শেয়ার বাজার। কি বলেছে প্রধান শেয়ার বাজার? ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক আজ কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতানব্বই পয়েন্ট, যা ছয় মাসে আগের অবস্থানে ফিরে গেল শেয়ার বাজার। ছয় মাস আগে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে অক্টোবর দেশের প্রধান সূচক ছিল পাঁচ হাজার সতেরো পয়েন্টে। এছাড়া টানা চার কর্মদিবস ধরে সে দেশের শেয়ার বাজার চলছে ধারাবাহিক পতন, প্রতিদিনই কমছে সূচক ও মূলধন। আজ যদিও পতনের পরিমাণ কমেছে, গত তিন কর্মদিবস বড় পতন হয়েছে। এতে দেখা যায় চার দিনের ধারাবাহিক পতনে ডিএসইর প্রধান সূচক কমেছে একশো আট পয়েন্ট এবং বাজার মূলধন কমেছে এক হাজার একশো সাত কোটি টাকা। এদিন ডিএসই ও সিএসইতে লেনদেনের সূচকের পতন হয়েছে, পাশাপাশি লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দামও কমেছে। তো যাই হোক, এভাবে চলছে আসলে প্রতিনিয়ত পতন, যা আসলে বর্ণনা কোনো ভাষা নেই, আজ আর বিশেষ কোনো কারণও নেই। যখন পতন হওয়ার কথা তখন হয়তো ওইভাবে পতন হয়নি, কিন্তু এখন পতন হওয়ার কথা নয়, এখন পতন হচ্ছে। এটাই আসলে শেয়ার মার্কেটের বৈশিষ্ট্য। কি বলবো, দেশের শেয়ার বাজার এভাবে চলছে। তো দেখা যাক আগামী সপ্তাহে অথবা কতটুকু কি হয়। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজারে চার সংকট সমাধানের উপায় নিয়ে আলোচনা। বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের জনবল সংকট, আইপিও না আসা ও বন্ড মার্কেটে উন্নয়ন না হওয়া, নেগেটিভ ইকুইটি সহ নানা সমস্যা দেশের শেয়ার বাজারে। এসব সমস্যা থেকে বের হতে শেয়ারের বাজারে অংশীজনদের নিয়ে বৈঠক বসেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। বৈঠকে শেয়ার বাজারে নানা সমস্যা উঠে এসেছে। এর মধ্যে নেগেটিভ ইকুইটি, বিসিসির জনবল সংকট, আইপিও না আসা ও বন্ড মার্কেটের উন্নয়ন না হওয়া সম্পর্কে বিসিসির মুখপাত্র মোহাম্মদ আবুল কালাম জানান, শেয়ার বাজারের চলমান সমস্যা নিয়ে অংশীজনদের নিয়ে আজকে সভা অনুষ্ঠিত হয়েছে। নেগেটিভ ইকুইটি থেকে শুরু থেকে বেশ কিছু সমস্যা চিহ্নিত হয়েছে। এগুলো প্রতিদিন এগুলোর প্রতিবেদন তৈরি করে গঠিত কমিটি সংশ্লিষ্ট দপ্তরে জমা দেবে বলে জানান আবুল কালাম। উল্লেখ্য, বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনকে শক্তিশালী করতে এবং শেয়ার বাজার উন্নয়নের লক্ষ্যে বাজার সংশ্লিষ্ট দশ প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁও সিকিউরিটিজ কমিশনের ভবনের মাল্টিপারপাস হলে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। তো যাই হোক, এই সংকট আসলে অনেক পুরনো দিন থেকে চলছে। এই সংকট সমাধানের জন্য নানা বৈঠক, মিটিং সিটিং হচ্ছে, কোনো কাজই হচ্ছে না। তো কবে থেকে উত্তরণ হবে বা কিভাবে উত্তরণ হতে পারে সেই বিষয়ে আসলে এখন জনসাধারণের চেয়ে থাকা ছাড়া আর কিছুই করার নেই, কারণ সাধারণ বিনিয়োগকারীরা আসলে বিনিয়োগ করে ফেসেছেন। তবে আমি মনে করি এর একটি স্থায়ী সমাধান দরকার, কারণ আসলে শেয়ার মার্কেট খুবই একটি গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইকোনমির জন্য। তো সেজন্য আমি মনে করি সরকারের ভালো এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলে এই মার্কেট আবার ঘুরে দাঁড়ানো সম্ভব। তো দেখা যাক কি ঘটে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। সতেরো এপ্রিল ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কিভাবে সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে একুশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট সতেরো কোটি বিরাশি লাখ সাতান্ন হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো বিসিএসআরই, প্রিমিয়ার সিমেন্ট, খান ব্রাদার্স, সোনালী আঁশ, এশিয়াটিক ল্যাব। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ষোলো কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সময় খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে অবশ্যই শেয়ার বাজারের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকে মতো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।